তার আরেকটা ফেট হতে পারে, ঠিক আছে, ফেট মানে তার ভবিষ্যৎ দুটো হতে পারে। আরেকটা ফেট হতে পারে যে সে অ্যাডাল্ট হয়েছে এবং সে আবার রিডিভিশন হবে, মানে সে একটা কোষ থেকে সে আরেকটা কোষে পরিণত হবে। যদি সেই কোষটা এইটা ডিসাইড করে যে সে অর্গানে যাবে এবং অর্গানে সেই টিস্যুর সঙ্গে যুক্ত, মানে অনেকগুলো সেল একসাথে সাথে যুক্ত হয়ে সে অর্গানের হয়ে কাজ করবে নির্দিষ্ট, সে হার্ট হতে পারে, লাংস হতে পারে, আরো অন্য কিছু হতে পারে, তখন তার গল্প অন্য, সেটা আমরা এখন আলোচনা করছি না। বাট যদি সেই সেলটা ডিসাইড করে হবে, মানে সে একটা কোষ থেকে সে আরেকটা কোষে পরিণত হবে। যদি সেই কোষটা এইটা ডিসাইড করে যে সে অর্গানে যাবে এবং অর্গানে সেই টিস্যুর সঙ্গে যুক্ত, মানে অনেকগুলো সেল একসাথে সাথে যুক্ত হয়ে সে অর্গানের হয়ে কাজ করবে নির্দিষ্ট, সে হার্ট হতে পারে, লাংস হতে পারে, আরো অন্য কিছু হতে পারে, তখন তার গল্প অন্য, সেটা আমরা এখন আলোচনা করছি না। বাট যদি সেই সেলটা ডিসাইড করে যে সে একটা কোষ থেকে দুটো কোষে পরিণত হয়ে ডিভিশনে যাবে, তখন আমরা এই চ্যাপ্টারে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। তখন আমরা সেটাকে বলি ডিভিশন করবে সেই কোষটা, এবং সেই কোষটা যখন ডিভিশন করবে তখন সে সেল সাইকেলের মধ্যে এন্টার করে। কিসের মধ্যে এন্টার করে? সেল সাইকেলের মধ্যে এন্টার করে। এই cell cycle একটা প্রপার প্রসেস, ঠিক আছে, একটা প্রপার একটা প্রসেস রয়েছে যেখানে কতগুলো স্টেপের মধ্যে দিয়ে যাওয়ার পর সেই কোষটা সেই স্টেপ অনুযায়ী তার সেল সাইকেলটা কমপ্লিট হয়। তাহলে প্রথমে আমরা ধরছি যে একটা সেল ছিল, সেই সেলটা ধীরে ধীরে অ্যাডাল্ট হয়েছে, বড় হয়েছে, এবং অ্যাডাল্ট হওয়ার পর সেই সেলটা যখন ডিভিশনে যাবে, আমরা শুরুতে সেই সেলটাকে আমরা একটা রেস্টিং ফেজে পাই। কেমন পাই? রেস্টিং ফেজে পাই। রেস্টিং ফেজে পাওয়ার পর সেই সেলটা, তখন সেটাকে আমরা G0 বলি, G0 phase. আস্তে আস্তে সেই ফেজটা যখন ডিভিশনে ঢোকে তখন তার মধ্যে কিছু পরিবর্তন হয় বিশেষ, এবং একটা অ্যাক্টিভ ফেজের মধ্যে ঢুকবা শুরু করে, তখন সেটাকে আমরা বলি G1 phase. কতগুলো ফেজের মধ্যে দিয়ে একটা সাইকেলের মধ্যে যাবে, ঠিক আছে, আমি বারবার বলে দিচ্ছি। এই G1 ফেজে যখন যায় সেটাকে gap one বলা হয়, gap one. এই সময় এই কোষটা ডিভিশন করার জন্য যা কিছু প্রয়োজনীয় জিনিস প্রয়োজন তার শরীরে, সেই জিনিসগুলো synthesis বা সংশ্লেষ করতে শুরু করে। আরো কিছুক্ষণ পর সময়ের সাথে সাথে সেই কোষটা যখন এই সমস্ত জিনিস সঞ্চিত হয়ে যায় তখন সে আর একটা ফেজে যায়, যে ফেজটার নাম হচ্ছে এস ফেজ। এস ফেজকে synthesis ফেজ বলা হয়, synthesis ফেজ বলা হয়। এই সময় একটা কোষের বিশেষ একটা কাজ হয়, যেটা হচ্ছে যে তার যে দু সেট যে 2n যে ডিএনএ ছিল সেইটা ডুপ্লিকেশন হয় এবং তারপর ফেজে ডিএনএ রেপ্লিকেশন হয়ে থাকে। তাহলে আমরা শুরু করেছিলাম G0 phase থেকে, G0 phase থেকে G1 phase, G1 phase থেকে এস ফেজ, এবং এস ফেজের পর যেটা হয় সেটা হচ্ছে আবার G2 ফেজে হয়। G2 phase হচ্ছে একটা কোষের যখন এই সমস্ত synthesis রিলেটেড সমস্ত কাজ হয়ে যায় এবং তারপর কিছু কাজ বাকি থাকে, যেমন কিছু প্রোটিন তৈরি, কিছু আরএনএ তৈরি, তখন সেটা G2 ফেজে হয়, যাকে gap two বলা হয়। এই gap two এর পর প্রপারলি gap two হওয়ার পর এম ফেজ বা division phase আসে সেই সেলটি, যে এইবারে সেই কোষটি ডিভিশনে যাবে। প্রপার ডিভিশন আসতে এতটা সময় লাগে। এবং এই এম ফেজকে আমরা চারটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রোফেজ, একটা হচ্ছে মেটাফেজ, একটা হচ্ছে অ্যানাফেজ এবং টেলোফেজ।